Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে welcome.
আজকে আমরা মাঠে হাঁকতে এসেছি।
না গাইস, আজকে সানডে, তো আজকে ভাবলাম বিকেলবেলা সব জায়গায় ছুটি আছে, তো ভাবলাম যাই গিয়ে আসি, মাঠের থেকে ঘুরে আসি।
কেরা কেরা মাঠে হেগে রেখেছে দেখে আসি,
অনেক দিন মাঠে আসা হয় না তো।
পরিষ্কার করতে হবে। আম চুরি করে।
হ্যাঁ, আমরা আর একটা গাইস একটা কথা বলবো, আমরা হচ্ছে গাছ থেকে আম চুরি করেছি অনেকদিন, আর এক বছর পর
হ্যাঁ, ওরা কথা বলছি, ফরেনের থেকে এসে আম চুরি করতে
এক বছর পরে হয়তো আমাদের বিয়ে থা হয়ে যাবে, আমরা তখন এইসব আম টাম আর চুরি করতে পারবো না, তাই জন্য চুরি করে নিলাম।
চুরি।
এক বছর পরে হয়তো আমাদের বিয়েটা হয়ে যাবে, আমরা তখন এইসব আম টাম আর চুরি করতে পারবো না, তাই জন্য চুরি করে নিলাম।
আর আরো দুটো পাগলি আমার সাথে, আরো দুজন পাগলি আমার সাথে এসেছে, এই যে এই যে দেখো, এরা এরা হচ্ছে সারাদিন মাথা খায়, বলছি শোনে।
रसोई में कौन था? Hey, don't call us pagli. You are a pagli. তোর মানে
আর
তোর বাড়ি যাই
আমার বাড়ি আসে না ওরা, আর বাড়ি আমি একাই থাকি, আর আমি বাড়ি থাকিও না খুব একটা।
তোদের সঙ্গে
ওরা পড়াতে যায়, আমার আমার অনেক কাজ থাকে, ব্যক্তিগত কাজ থাকে। তো এইবারে দেখাবো আমাদের মাঠটা। আমরা যে মাঠে এসেছি, এখানে আমাদের অনেক বড় মাঠ আছে, সেই মাঠটাকে এক্ষুনি দেখাচ্ছি।
ও তাই ওই ওই অট্টুস করে বাবা নো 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 করছে, নো বানান বল দিনি।
তো দেখলেই আমাদের মাঠটা, এইটা হচ্ছে আমাদের মাঠ। আর সন্ধ্যে হয়ে গিয়েছে প্রায়, দেখুন।